নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আমি Reiki Grand Master, I C R T certified and affiliated member U S A. আজকে আমি আপনাদের সঙ্গে ছোট্ট একটি উপায় বলে দেবো, ল অফ অ্যাট্রাকশানের যে উপায়টি যদি আপনি করতে পারেন বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি কিন্তু কিছু না কিছু বেনিফিট পেয়ে যাবেন। যা চাইছেন তার উপরে অবশ্যই আপনার যোগ্যতা অনুসারে চাইবেন। মনে রাখবেন, law of attraction যখন আপনি অ্যাপ্লাই করেন তখন আপনাকে ইন প্রেজেন্টে ভাবতে হবে যেটা চাইছেন, যেটা চাইছেন তার জন্য যোগ্যতা আপনার থাকা দরকার। আপনি যেটা ডিজার্ভ করেন সেটা আপনি পাওয়ার জন্য চাইতে পারেন। যা চাইবেন তা সম্পূর্ণভাবে আপনাকে বিশ্বাস করতে হবে, অর্থাৎ সেটা সত্যতায়, সেটা পাওয়ার সত্যতায় আপনাকে বিশ্বাস করতে হবে। এই তিনটি সূত্র শুধু মনে রাখুন, আর সেই সঙ্গে সঙ্গে যখনই করবেন পজিটিভ মাইন্ড নিয়ে আপনাকে করতে হবে। এই উপায়টি আপনি ঘুম থেকে উঠে সকালে প্রথমেই করতে পারেন, অথবা রাত্রে শুতে যাওয়ার আগে করতে পারেন। কি করবেন ছোট্ট উপায়টি বলে দেবো। উপায়টি হচ্ছে আর কিছু না, আপনি একটি পেন নিন, ব্লু কালারের পেন, ব্লু কালারের বলতে ব্লু কালির পেন, যে কোনো কালারের পেন হোক, কিন্তু কালিটা যেন তার ব্লু হয়। সেই ব্লু কালির পেন দিয়ে আপনি ঠিক আপনার হাতের ঠিক এই অংশে সিঙ্গেল ডিজিটে আপনি লিখুন আপনি কি চাইছেন, সিঙ্গেল ডিজিটে লিখুন। এবং লিখে আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে, হাতটাকে এইভাবে নেবেন, ঘষবেন, এইভাবে কিছুক্ষণ ঘষবেন, ঘষে বুকের সঙ্গে হাত টাচ করে রাখবেন। যখন এই প্রক্রিয়া করবেন একটি নিরিবিলি জায়গা বা নিরিবিলি ঘরে বসবেন যেখানে কেউ বিরক্ত করবে না, এবং সেখানে বসে আপনি অন্ততপক্ষে তিন থেকে পাঁচ মিনিট শ্বাস প্রশ্বাসের ধ্যান করবেন। গভীরভাবে শ্বাস নেবেন, গভীরভাবে শ্বাস ছাড়বেন, নাক দিয়ে নেবেন, মুখ দিয়ে ছাড়বেন, রিল্যাক্স ফিল করবেন। এবং করা হয়ে গেলে তারপর আপনি চোখ বন্ধ করে, এখানে তো লিখেছেন, হাতটিকে ঘষবেন কিছুক্ষণ, ঘষে হাতটা এরকমভাবে রাখবেন। এবার আপনি যা লিখেছেন সিঙ্গেল ডিজিটে সেইটাকে আপনি বলবেন, মনে মনে বিড়বিড় করে বলবেন যে আমি এই জিনিসটা পেয়ে গেছি, আমি খুব খুশি, ইউনিভার্স তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমার এই উইশটি তুমি ফুলফিলমেন্ট করে দিয়েছো তার জন্য। জাস্ট এইটুকু কথা কন্টিনিউ বলুন, কন্টিনিউ বলুন। কতক্ষণ বলবেন? মাত্র তিনটে মিনিট করুন এই জিনিসটি পর পর তিনটে দিন, হয় সকালে করুন রোজ, না হলে রোজ রাত্রে ঘুমোতে যাওয়ার আগে করুন। এবং যখনই হয়ে যাবে, এই যে হাতটি ঘষেছেন, লাস্টে আবার একবার হাত ঘষে চোখে মুখে টাচ করবেন, Thanks জানাবেন ইউনিভার্সকে, thanks জানাবেন আপনার পারিপার্শ্বিক সকল অবস্থাকে, এবং প্রণাম জানাবেন আপনার ইষ্টদেবী বা ইষ্টদেবতাকে, নিজের বাবা মাকে, আর নিজেকে কিন্তু ধন্যবাদ জানাতে ভুলবেন না। চাইলে আপনি আমাকেও ধন্যবাদ জানাতে পারেন। জাস্ট এই ছোট্ট টেকনিকটি করে দেখুন, বাহাত্তর ঘন্টার মধ্যে দেখবেন আপনি যা চাইছেন সেই জিনিসটি আপনি হয় পেয়ে যাবেন, নাহলে তার জন্য আপনি কোনো একটা সুসংবাদ পাবেন পজিটিভলি, পজিটিভ ওয়েতে। জাস্ট অ্যাপ্লাই করে দেখুন, খুব সহজ উপায়। আর যারা রেইকি শিখতে চাইছেন, উসুই রেইকি বা traditional reiki, holy fire three reiki, Lama Fera healing course, angel therapy, crystal dowsing course, অবশ্যই আমার কাছে অনলাইন অফলাইন ক্লাস করতে পারেন। অনলাইন ভিডিও কলিং ক্লাস করাই আমি, আর অফলাইনে আমার বাড়িতে এসে করতে পারেন। কিন্তু যারা চাইছেন অন্য কোথাও শিখবেন, আপনার ভাইব্রেশন, আপনার এনার্জি যেখানে চাইছে আপনি সেখানেও শিখতে পারেন, কিন্তু যেখানে শিখবেন সঠিকভাবে সঠিক পদ্ধতিতে শিখবেন, অবশ্যই যাতে সারা বছর আপনি গাইডেন্সটা পান। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চলি তবে, ধন্যবাদ।